হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাঙালির দিনলিপির আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন সকাল 9:30টার মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এই পুরো সপ্তাহটা জুড়েই আমাদের এখানে চলবে বৃষ্টি এবং স্নোফল। ওয়েদার রিপোর্টে দেখলাম, আর এখানের ওয়েদার রিপোর্টে মোটামুটি যা দেখায় সেই মতোই ওয়েদার থাকে। তো সেখানে দেখাচ্ছে এই পুরো সপ্তাহটা জুড়েই হবে বেশ ভালোই স্নোফল, আর বৃষ্টি তো থাকবেই তার সাথে। জানলা দিয়ে সামনের দিকটা দেখলে একেবারেই বোঝার উপায় নেই যে কালকে কতটা বরফ পড়েছে। সেই জন্য আপনাদেরকে একটু ছাদে নিয়ে এলাম, দেখুন কত পরিমাণে বরফ জমে রয়েছে ছাদে। ভাবলাম হয়তো শীতটা বিদায় নিয়ে এবারে স্প্রিং আসবে, কিন্তু এখানে দেখছি বারবারই শীতটা আবার ফিরে ফিরে আসছে। বসন্তকালে এত ভারী মাত্রায় স্নোফল এর আগে এখানে কখনোই হয়নি। তবে জানেন তো, স্প্রিংয়ের এই স্নোফলটা কিছুটা আমাদের শরৎকালের বৃষ্টির মতো। স্নোফল হতে হতেই হঠাৎ করে বন্ধ হয়ে গিয়ে আবার সূর্যও উঠে যায়। তবে আজকে মনে হয় না আর সূর্যের দেখা পাওয়া যাবে। বসন্তকালের এই স্নোফলে আরেকটা জিনিসও লক্ষ্য করলাম জানেন তো, স্নোফল হলেও কিন্তু টেম্পারেচার খুব একটা বেশি কমে যায় না। শীতকালে কি হয়, স্নোফল হলে টেম্পারেচার প্রায় -20-25 ডিগ্রিতে নেমে যায়, কিন্তু এখন টেম্পারেচার ওই ধরুন -8 থেকে 10 ডিগ্রির মধ্যেই রয়েছে। প্রদীপ যেমন নিভে যাওয়ার আগে দপ করে জ্বলে ওঠে, এইবারে স্নোফলটা জানেন তো ঠিক সেরকমই। শীতটা চলে যাওয়ার আগে আমাদের আর একবার শীতের আভাসটা দিয়ে গেল। এদিকে আমার সোনা পাপাটাকে দেখুন, বরফ দেখে কি খুশি হচ্ছে। আসলে এর আগে যতবার বরফ পড়েছে তখন অনেকটাই ছোট ছিল, তখন কি হতো জানেন তো, বরফে এরকম বের করলেই ও খুব কান্নাকাটি করতো। আর এখন দেখুন কেমন আনন্দ করছে।
চারিদিকে এত সুন্দর তুলোর মতো সাদা বরফ পড়ে থাকতে দেখে আমাদের বড়দেরই মনে হয় একটুখানি নিয়ে খেলা করি। এই রেলিংয়ের উপরটায় দেখুন কি সুন্দর বরফ পড়ে রয়েছে। আজকে তো শ্লোক একেবারেই আসতে চাইছিল না, জোর করে নিয়ে এলাম। ঠান্ডা খুব একটা না থাকলেও এই ওয়েদারে বেশিক্ষণ বাইরে থাকলে আবার সর্দি কাশি হয়ে যেতে পারে। আর একটা ভালো জিনিস দেখাই আপনাদের। ঘরে এসে জানলা দিয়ে দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন দূরে একটা লোক যাচ্ছে। ওই লোকটা কিন্তু হাতে একটা বালতি নিয়ে এই রাস্তা বরাবর নুন ছড়াতে ছড়াতে যাচ্ছে। যেহেতু এখন 2-3 দিন ধরেই টানা স্নোফল চলবে, সেই কারণে নুনটা ছড়িয়ে দিচ্ছে যাতে স্নোগুলো রাস্তায় জমতে না পারে। এখন দেখুন বেশ কিন্তু জোরে জোরে বরফ পড়া শুরু হয়ে গেছে। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। আজকে সারাদিনই তো এরম বৃষ্টি আর বরফ পড়েছে, সেই কারণে একটু তেলে ভাজা খেতে ইচ্ছা করেছে। ভেবেছিলাম একটু আলুর চপ বানাবো, কিন্তু অতনু আবার জানেন তো আলুর চপ খেতে খুব একটা পছন্দ করে না। ওর একটু পেঁয়াজি আর বেগুনি হলে খুব ভালো হয়, কিন্তু ঘরে আবার দেখলাম বেগুনটা নেই, সেই কারণে পেঁয়াজি বানাচ্ছি। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি এবং তার মধ্যে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, চালের গুঁড়ি, বেসন, একটু খাবার সোডা আর পরিমাণ মতো নুন। এবারে এই সব উপকরণগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি। শেষে উপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে দিয়েছি। এবারে আমি এক এক করে পেঁয়াজিগুলো ভেজে নেব। পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজটাকে কেটে ভালোভাবে নুন মাখিয়ে 10-15 মিনিট রেখে দেওয়ার পর পেঁয়াজ থেকে একটা জল বেরোয়, সেই জলটাকে ফেলে দিয়ে পেঁয়াজি বানালে সেটা কিন্তু খুব বেশি টেস্টি আর ক্রিস্পি হয়। আমার কাছে আজকে সময় ছিল না, তাই পেঁয়াজটা কেটেই সাথে সাথে বানিয়ে নিতে হলো। বৃষ্টির দিনে তেলে ভাজা দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে বলুন। আমার মোটামুটি ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে চাটাও বসিয়ে দিয়েছি আর একটু মুড়ি বের করে নেব। এদিকে দেখুন ভাজার সাথে সাথে কিন্তু ওদিক থেকে উঠেও যাচ্ছে একটা একটা করে। এখন ওই 8:30টার মতো বাজে। রাত্রে ডিনার বানানোর জন্য চলে এলাম। সন্ধেবেলা তো পেঁয়াজি মুড়ি খাওয়ার পর অতনু বলল আজকে একটু রাত্রেবেলা পরোটা খাবে chicken vorta দিয়ে। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর চিকেন ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওটার আমি ভিডিও করতে ভুলে গেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপর মশলাটা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটাটা। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেনটা। চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পর চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু চিকেনটা আগে থেকে সিদ্ধ করা থাকে। এবারে ভালোভাবে মশলাটাকে মাংসের সাথে একটু কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর কাজু বাদাম বাটা। রান্না করতে করতে একটু বাইরেটা গিয়ে দেখে এলাম, খুব জোরে জোরে বরফ পড়ছে আর চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে। বরফ পড়া শুরু হলেই কি হয়, আমরা আর এদিক ওদিক কোথাও যেতে পারি না। আমাদের ঘরে থেকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়া ছাড়া কিছুই উপায় থাকে না। মোটামুটি মাংসটা আমার রেডি হয়ে গেছে। এবারে উপর থেকে একটু কসুরি মেথি গরম মশলা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব চিকেন সিদ্ধ করে রাখা জলটা। চিকেন ভর্তা বানানোর সময় অবশ্যই ওই চিকেন সিদ্ধ জলটা ব্যবহার করবেন, তাতে কি হয় তরকারিটা আরও বেশি টেস্টি হয়। এরপর আমি অ্যাড করলাম সামান্য পরিমাণে ক্রিম। এরপর একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকেই কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন আমার চিকেন ভর্তাটা রেডি হয়ে গেছে, আর তার সাথে পরোটাটাও বানিয়ে নিয়েছি। এখন রাত্রির 11টার মতো বাজে। ভাবলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। শ্লোককে দেখুন, ঘুমাতে যাওয়ার আগে ওর নাচ, গান, কবিতা এই সমস্ত কিছু মনে পড়ে যায়। রাত্রেবেলা ঘুমটা বাদ দিয়ে বাকি সব কিছু করতে ইচ্ছা করে ওর। আপনারা যেহেতু আমার পরিবারের সদস্য, তাই ভাবলাম আপনাদের সাথেও এই মুহূর্তটা ভাগ করে নিই। গতকাল শুতে শুতে একটু রাত হয়ে গেছিলো, এখন ওই ভোর 3:30 4টের মতো বাজে। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। অনেকক্ষণ থেকেই জোরে জোরে বেশ ঘর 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 শব্দ হচ্ছিল, সেই আওয়াজেই আর কি ঘুমটা ভেঙে গেল। জানলার পর্দাটা একটু সরিয়ে দেখলাম 3-4টে স্নো ট্রাক এসছে বরফ পরিষ্কার করতে, আর তারই ঘর ঘর আওয়াজে ঘুমটা ভেঙে গেল।
কালকে প্রায় সারা রাত ধরেই বরফ পড়েছে, এখন একটু দেখুন বরফ পড়াটা কমেছে। মোটামুটি স্নোফলটা কমতেই এনারা বরফ পরিষ্কার করার কাজে লেগে পড়েছে। আমরা যেহেতু রচেস্টার ডাউনটাউনে থাকি, এখানটায় পুরো এলাকা জুড়েই রয়েছে প্রচুর হসপিটাল আর অফিস। সেই কারণে সারা দিন রাত স্নো পড়লেও সব সময়ই এনারা চেষ্টা করেন এই জায়গাটাকে পরিষ্কার করে দেওয়ার। এদিকে দেখুন অলরেডি কিন্তু পার্কিং প্লেসটা পুরো বরফ পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে একটা ছোট বরফের গাড়ি দেখুন এদিকের রাস্তাটাকে পরিষ্কার করছে। এখানে একটা জিনিস বেশ ভালো লাগে জানেন তো, স্নো পড়ার 1-2 ঘন্টার মধ্যেই এনারা কিন্তু দিন হোক বা রাত সমস্ত স্নো পরিষ্কার করে দেয়, যাতে সাধারণ মানুষ খুব সহজেই চলাফেরা করতে পারে। মোটামুটি সারা রাত ধরেই চলবে আজকে এই বরফ পরিষ্কার করার কাজ। এত সুন্দর করে চারিদিকটা এনারা পরিষ্কার করে দেন, সকালবেলা আপনি দেখলে বুঝতেই পারবেন না রাত্রেবেলা কতটা বরফ পড়েছে। এখানে দেখুন ছোট বড় মিলিয়ে প্রায় 4টে স্নো ট্রাক কিন্তু বরফ পরিষ্কার করছে। এই বরফ পরিষ্কার করাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিকে লাইক করে আমার পাশে থাকবেন। আর একদিন দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।